শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমাদের প্রথম থেকে দশম শ্রেণীতে অক্টোবর মাসে স্কুলে ছুটি বাড়ছে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য বেশ কিছু সুখবর রয়েছে এবং বেশ কিছু নির্দেশনা তারা জানিয়ে দিয়েছে। প্রথমে কিন্তু ছুটির প্রজ্ঞাপন থেকে বেশ কিছু বিষয় এসেছে, সে সাথে তোমাদের কিন্তু তারা জরুরি নোটিশ প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। প্রতিটা বিষয় তোমাদেরকে নির্দিষ্ট করে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের আগে জেনে নাও অক্টোবর মাসে স্কুলে কোন কোন দিন বন্ধ থাকছে। দেখো, অক্টোবর মাসে তোমাদের যে সরকারি ছুটিগুলো রয়েছে, প্রথম ছুটিটা হলো তোমাদের 1 থেকে 2 অক্টোবর, যে ছুটিটা তোমরা পেয়েছো দুর্গাপূজার নবমী ও দশমীর ছুটি। তারপরে তোমরা 5 অক্টোবর প্রবারণা পূর্ণিমা ছুটি রয়েছে, 6 অক্টোবর লক্ষ্মী পূজা ছুটি এবং 7 অক্টোবর, 4 অক্টোবরে একটা ছুটি ছিল সরকারি ছুটি, সেই ছুটিটা কিন্তু 7 অক্টোবর এসে যুক্ত হচ্ছে, যেটার নাম হলো ফাতেহা ই ইয়াজের দহম। এই ছুটিটা তোমরা কিন্তু 7 অক্টোবর পাচ্ছ। এটা কিন্তু 4 অক্টোবর শনিবার থাকার কারণে এই ছুটিটা 7 অক্টোবরে যুক্ত হয়েছে। তোমাদের 20 অক্টোবরে শ্যামা পূজা বা কালী পূজা যেটা রয়েছে সেটা ছুটি পাবে শিক্ষার্থীরা 20 অক্টোবরে। শিক্ষার্থীরা, এটা কিন্তু অক্টোবর মাসের ক্যালেন্ডার, যে লাল কালি কালার দেখছো এগুলো কিন্তু ছুটির তালিকা, আর যেগুলো নীল কালার রয়েছে এগুলো কিন্তু তোমাদের ক্লাস হওয়ার তালিকা। অর্থাৎ তোমাদের মোট ছুটি থাকছে 17 দিন শিক্ষার্থীরা অক্টোবর মাসে, অর্থাৎ এই অক্টোবর মাসে তোমাদের 17 দিন স্কুল ছুটি থাকবে, সাপ্তাহিক ছুটি সহ, অর্থাৎ শুক্রবার ও শনিবার ছুটি সহ মোটা 17 দিন তোমাদের ছুটি থাকবে। অন্যদিকে তোমাদের এই অক্টোবর মাসে মোট ক্লাস হবে 14 দিন স্কুলে, প্রতিটা স্কুলে 14 দিন ক্লাস হবে অক্টোবর মাসে। শিক্ষার্থীরা, তোমাদের নতুন করে যে ছুটি বাড়ানো হচ্ছে সেখানে তোমাদের 8 অক্টোবর বুধবার ও 9 অক্টোবর বৃহস্পতিবার নতুন করে ছুটি বাড়িয়েছে শিক্ষা মন্ত্রণালয়, নতুন করে নির্দেশনার মাধ্যমে তারা। শিক্ষার্থীরা, তোমাদের 10 অক্টোবর শুক্রবার এবং 11 অক্টোবর শনিবার রয়েছে, যেখানে সাপ্তাহিক ছুটি থাকছে। অর্থাৎ তোমাদের 1 অক্টোবর থেকে 11 অক্টোবর পর্যন্ত টানা 11 দিন স্কুল ছুটি থাকছে। সে সাথে তোমাদের 12 অক্টোবর থেকেই প্রতিটা স্কুল খোলার নির্দেশ রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের 12 তারিখ পর্যন্ত ছুটি রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও, আর অবশ্যই তোমরা কে কোন ক্লাসে রয়েছে কমেন্টে জানিও, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও যাতে পরবর্তী আপডেট তুমি পেয়ে যাও। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন সে সাথে কিন্তু আপডেট নিউজগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তর দেওয়া হবে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।